নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, প্রতিদিনের মতো আজও কিন্তু আমরা ভিডিও শুরু করতে চলেছি কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিভিন্ন কর্মের বাধা কিভাবে আপনি কাটাবেন। প্রচুর সংখ্যক মানুষ আপনারা আমাদের চ্যানেলের কর্কট রাশির জাতক বা জাতিকাদের যে ভিডিওগুলো প্রতিনিয়ত পোস্ট করা হয়, আপনারা প্রতি মুহূর্তে এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন ফলো করেন আমাদের এই ভিডিওগুলো। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা জানতে চেয়েছেন সুশান্তরা, কর্কট রাশির জাতক বা জাতিকাদের আদৌ কি কোনো শুভ সময়ের সূচনা হবে বা কবে হবে? দেখুন, প্রত্যেক কর্কট রাশির জাতক বা জাতিকাদের রাশি হয়তো এক, কিন্তু জন্ম সময়ের গ্রহের অবস্থান আলাদা আলাদা অতি অবশ্যই কিন্তু রয়েছে। প্রতিটা গ্রহের অবস্থান অনুযায়ী ভালো মন্দ ফল অতি অবশ্যই আপনি কিন্তু পেয়ে থাকবেন। তারপরে গিয়ে সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আজকে আপনাদের সামনে পাঁচটি টোটকা অতি অবশ্যই উপস্থাপন করব বা তুলে ধরবার চেষ্টা করব। তার আগে ভিডিওটি বলি, ইতিমধ্যেই আপনারা পুরনো নাম্বারে কিন্তু আপনারা পাচ্ছেন না, নাম্বারটা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে। প্রথমে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা কিন্তু বুকিং করতে পারেন, নতুন নাম্বারে ফোন করে বুকিং করে নেবেন, এটা সেভ করে রাখবেন ফোনে। দ্বিতীয় যে নাম্বারটা, এটা পুরানো নাম্বার, এই নাম্বারে কিন্তু এখনও হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য খোলা আছে। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু বিশেষ কিছু জানতে চাইলে অতি অবশ্যই জানতে পারেন বা ফোন করে চেম্বারে আসতে পারেন। এবার কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিশেষ পাঁচটি টোটকা আজকে ধৈর্য ধরে অতি অবশ্যই আপনাদের শুনতে হচ্ছে। অনেক সমস্যার সমাধান মায়ের ইচ্ছায়, ভগবান যদি চায়, আপনি কিন্তু এই টোটকার মাধ্যমে আপনার কর্মের সফলতা অতি অবশ্যই পেতে চলেছেন বা পেতে পারবেন। তবে বন্ধু, পরিশ্রম তো আমরা সবাই করি, পরিশ্রম করলেই কি সফলতা অতি অবশ্যই আসে, কিন্তু কিছু কিছু পরিশ্রম এমন একটা মুহূর্ত চলে আসে যে পরিশ্রমটাই বৃথা হয়ে যায়, আর তখন আমাদের মধ্যে বিরাজ করে হতাশ। কি হচ্ছে, কেন হচ্ছে, এত চেষ্টার পরেও কেন আমি উঠতে পারছি না। কর্কট রাশির জাতক বা জাতিকাদের দৈনন্দিন জীবনের প্রচুর ভিডিও রয়েছে, সেখানে দেখে নেবেন। আজকে বলবো বিশেষ লাল কিতাব অনুযায়ী পাঁচটা টোটকা, যেটা আপনাদের লাইফ এবং ভাগ্যের ওপর বা বিভিন্ন অশুভ গ্রহের ওপর সরাসরি প্রভাব ফেলবে, শুভ প্রভাব। বিভিন্ন কাজে আপনি আটকা পড়ছেন, হওয়া কাজটা আপনার হচ্ছে না, পরিবারের মধ্যে শত্রুতা হয়ে গেছে, আপনার নিজের লোক আপনার শত্রুতা হয়ে গেছে, বাড়ির লোক কি বাইরের লোক আপনি কাকে ধরবেন, সবাই স্বার্থের জন্য আপনাকে ঘুরছে।
আপনি ভালো মানুষ অতি অবশ্যই, কিন্তু কথায় আছে না, ভালো মানুষের কপালে কিন্তু আগে কষ্টটাই আসে যে কোনো পরিস্থিতিতে। এই কষ্টের কি অবসান নেই? অবশ্যই আছে। ধৈর্য ধরে এই পাঁচটি টোটকার যে কোনো তিনটি টোটকা আপনি মেনে চলার চেষ্টা করুন। তবে প্রথমেই বলবো, এই টোটকাগুলো করবেন সম্পূর্ণ গুপ্ততার সাথে কাজ করবেন, তিন কান যেন না হয়, কন্টিনিউ করে যাবেন। কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণটা অতি অবশ্যই জানিয়ে দেবো। দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকারা যদি দেখেন পরিশ্রম করা সত্ত্বেও আপনি মনে হচ্ছে যে আপনি এক জায়গায় স্টপ হয়ে আছেন, না উঠতে পারছি না নামতে পারছি, অর্থাৎ না আমি গিলতে পারছি না ওগড়াতে পারছি, লাইফটা যেন আমার গলার কাঁটার মতো আটকে আছে, কোনো ডেভেলপমেন্ট নেই, না থাকার অনেক কারণ থাকতে পারে। তবে আজকের এই টোটকাগুলি করুন। দেখুন, সেটা হচ্ছে পূর্ব সারা নক্ষত্রে, অর্থাৎ পঞ্জিকা দেখে নেবেন A to Z, ঠিক যেভাবে বলবো ঠিক সেইভাবে করবেন। পঞ্জিকাটা দেখে নেবেন, পঞ্জিকা দেখে পূর্বসারা নক্ষত্র কোন সময় থেকে কোন সময়ের মধ্যে পূর্বসারা নক্ষত্র আছে সেই সময়টা আপনারা দেখে নেবেন। সেই সময়ের মধ্যে পূর্বসারা নক্ষত্রের সেই সময়ের মধ্যে 7টা দূর্বা ঘাস, দূর্বা আমরা পুজোর সময় যে দূর্বা দান করি বা দূর্বা দিয়ে পুজো করি, সেই দূর্বা ঘাস মূল সমেত, গুল্ম মূল সমেত আপনি পূর্ব দিকে মুখ করে, পূর্ব সারা নক্ষত্রে পূর্ব দিকে মুখ করে দক্ষিণাকালীর নাম নিয়ে আপনি দম বন্ধ করে 5টি বা 3টি বা 7টি দূর্বা ঘাস আপনি গুল্ম সমেত আপনি তুলবেন, দম বন্ধ করে তুলে হালকা গঙ্গার জল ওপরে ছিটিয়ে দিন, একটুখানি আপনি লাল সিঁদুর দিয়ে দিন। কেন দেবেন? লাল হচ্ছে সাহসিকতার প্রতীক। লালটা দেবেন, ওর কার্যকারী ক্ষমতাটা আরও কিন্তু বেড়ে যাবে। একটুখানি সিঁদুর দিলেন, দিয়ে রূপোর খোলের মধ্যে ভরে, অর্থাৎ রূপোর তাবিজ বা কবজের মধ্যে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, উভয় গলায় ধারণ করুন। কোমরে কোনো মতেই কিন্তু এটি ধারণ করা যাবে না। এতে করে কি হবে, কর্মের বিভিন্ন রকমের বাধা, অনেকের ক্ষেত্রে কর্ম পাচ্ছেন না, বিভিন্ন কাজে বাধা চলে আসছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা, পরিবারের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম চলে আসছে, পরিবারের মধ্যে রোগ শোক দুর্ভোগ একের পর এক লেগে আছে, স্বামী স্ত্রী দুজনের মধ্যে বন্ডিং প্রবলেম চলে এসছে, একে অপরের বিদ্বেষ মনোভাবাপন্ন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেই পরিস্থিতিতে এই এক নম্বর টোটকাটি আপনার লাইফের একটা লাইফ লাইন হতে পারে। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে অতি অবশ্যই টোটকাটি করুন। দীর্ঘ বিশ্বাস, অতি অবশ্যই আপনি এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যে সমস্যায় পড়ুন না কেন, এই দক্ষিণাকালী, এই মায়ের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে এবং সেই সমস্যা থেকে অতি অবশ্যই আপনি কিন্তু পেরিয়ে আসতে পারবেন। দু নম্বর যে কবচটি, দু নম্বর যে টোটকার কথা বলবো, শুধুমাত্র কর্কট রাশির জাতক বা জাতিকাদের। আপনি কোনো ব্যবসা করছেন বা আপনার বাড়িতে আপনি টাকা রাখতে পারছেন না, এটা অপ্রিয় বাস্তব কথা। আপনি ভিডিওটি দেখছেন, আপনারই বলছি, প্রচুর ইনকাম করছেন, আরে ভাই খরচ তো সবাই হবে, আমারও খরচ হবে, কিন্তু খরচ একটা লিমিট থাকবে। 100 টাকা পার ডে আমি ইনকাম করি, সেখান থেকে 10 টাকা তো অতি অবশ্যই সেভিংসে থাকারই কথা। যখন দেখছেন যে না আমার সেটা হচ্ছে না, আমার আরও ধার দেনা হতে হচ্ছে, লোন নিতে হচ্ছে, এরকম সিচুয়েশন যখন তৈরি হবে, খরচের প্রবণতা অত্যাধিক পরিমাণে যদি বেড়ে যায়, তাহলে এই টোটকাটি 2 থেকে 3 মাসের মধ্যে একটা রাস্তা আপনাকে অতি অবশ্যই দেখাবে। সেটি হচ্ছে 5টা লক্ষ্মী কড়ি বৃহস্পতিবার দিন, 5টা লক্ষ্মী কড়ি, একটা হলুদ ফুল, হলুদ গাঁদা ফুলও হতে পারে, এবং একটা লাল শালু কাপড় এবং অল্প কুমকুম বা অষ্টগন্ধা, যে কোনো একটা অষ্টগন্ধা দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবেন। তাহলে আর একটা লাল কার অর্থাৎ সুতো। আপনি যে লকার আছে, যদি আপনি বাড়িতে টাকা রাখেন লকার, যদি আপনি বিজনেস বা ব্যবসা করেন তাহলে আপনার ক্যাশ বাক্স ব্যবসা প্রতিষ্ঠানে আপনার দোকান থাকতে পারে, তো দোকানের ক্যাশ বাক্সে রাখবেন। কিভাবে রাখবেন? লাল শালু কাপড় নেবেন, তার উপরে 5টা কড়ি দেবেন, 5টা কড়ি দিয়ে একটা হলুদ ফুল ওইভাবে দেবেন, পরবর্তীকালে শুকিয়ে গেলে যাক কোনো সমস্যা নেই। তার মধ্যে কিছুটা অষ্টগন্ধা দিয়ে দেবেন, ছড়িয়ে ছড়িয়ে অষ্টগন্ধা দিলেন, কোনো জল দেবেন, অষ্টগন্ধা দিয়ে দিলেন, দিয়ে লাল শালু কাপড়টা এইভাবে পুটুলি তৈরি করে লাল কাঠ দিয়ে বেঁধে দিলেন। যখন বাঁধবেন মা দক্ষিণাকালীর নাম 5বার নেবেন এবং 5টা গিট মারবেন, আর না হলে দোহাই কালী দোহাই কালী দোহাই কালী বলে 5টা গিট মারবেন এবং আপনার ক্যাশ বাক্সে রেখে দেবেন। আশ্চর্যজনক ফল আপনি দেখতে পাবেন অতি দ্রুততার সাথে। নজরদোষ, আগে ভালো চলতো ব্যবসাটা, এখন তলানিতে এসে ঠেকেছে, এরকম যদি সমস্যা থাকে, বা তার পাশাপাশি ব্যবসাটা আজকে পড়ে যেতে বসেছে, বা আর্নিংয়ের বা উন্নতির কোনো লক্ষণ আপনি দেখতে পাচ্ছেন না, এতে করে দেখবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার দোকানে বিরাজ করবে। বিশ্বাস ভক্তি ভালোবাসার সাথে প্রতি টোটকার সাথেই বলছি, এটি করবেন। যে কোনো টোটকা যার জন্য করবেন, মা লক্ষ্মীর নামেই তো করছেন, তাহলে মা লক্ষ্মীর চক্ষু মনে করবেন সেই পুটুলিটাকে, ততটা ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রেখে এই টোটকাটি করবেন বৃহস্পতিবার দেখে দেখবেন এতে করে মায়ের কৃপা আপনার উপর অতি অবশ্যই কিন্তু বর্ষিত হবেই হবে। আচ্ছা, 3 নম্বর যে টোটকার কথা বলবো এটি কিন্তু মারাত্মক। 3 নম্বর যে টোটকাটা, কর্কট রাশির জাতক বা জাতিকারা যদি প্রতিনিয়ত মেনটেন করে চলেন, বাধা বিঘ্ন, জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ, অশুভ যোগ, দারিদ্র যোগ, মাঙ্গলিক যোগ, এই অশুভ যোগগুলোর প্রভাবে যদি আপনার জীবনটা একটা নিথর পাথর মনে হয়, বিভিন্ন কাজে অসফলতা পাচ্ছেন, জানবেন মানুষ বেইমানি করতে পারে, কিন্তু গাছ কিন্তু কোনোদিন কারোর সাথে বেইমানি করে না। তো এই কথাটা মাথায় রাখবেন যে আজকের এই যে 3 নম্বর যে টোটকাটির কথা বলবো সেটা হচ্ছে শ্যামা তুলসী গাছ বাড়িতে স্থাপন করুন বা বাড়িতে রোপণ করুন, বা বাড়িতে তুলসীর থানে একটা থান তৈরি করে সেখানে শ্যামা তুলসী, আমাদের বাড়ি থাকে রাধা তুলসী মানে সাদা তুলসী, শ্যামা তুলসী কালো পাতা বা কালো ডাল আমরা যেটা দেখে থাকি, শ্যামা তুলসী আপনি বাড়িতে একটা টবে লাগান, লাগিয়ে প্রতিনিয়ত সকাল 11টা বা 10টার মধ্যে প্রতিদিন আপনি সেই শ্যামা তুলসী গাছে তামার ঘটি দিয়ে জল দিন। মনোবাসনা বলবো কোনো দরকার নেই। আমাদের কিছু, আমরা যদি মানুষের কাছে যাই, আমাদের টেন্ডেন্সি থাকে যে আমি না দিয়ে কিছু আনবো, নয়, গাছ সেটা নয়। গাছেদের সাথে আমরা বেইমানি করি, অর্থাৎ যে গাছের নিচে আমরা বসি, একটা কাঠুরিয়া যে গাছটাই কাটবে সেই গাছের তলায় ছায়াতে বসে আছে, তাহলে বেইমানিটা কারা করছি আমরা? গাছ বেইমানি করবে না, গাছের কাছে কিছু আপনার চাইতে হবে না। আপনি প্রতিনিয়ত এই শ্যামা তুলসী গাছে তামার ঘটিতে জল দিয়ে যান, কন্টিনিউ 1.5 থেকে 2 মাস করে দেখুন, ধীরে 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 আপনার একটা জায়গা অতি অবশ্যই তৈরি হবে। বিভিন্ন কাজে বাধা, অশুভ যোগ বা অশুভ গ্রহের প্রভাবে আপনার যদি লাইফটা তছনছ হয়ে যায়, সেখান থেকেও আপনাকে একটা সুন্দর জীবন অতি অবশ্যই আপনাকে প্রদান করবে। এটা মারাত্মক টোটকা, করে দেখতে পারেন। তবে প্রতিনিয়ত জল ঢালবেন। আজকে জল অর্পণ করলাম, কবে হবে, কালকে করলাম, কই হচ্ছে না, ওইভাবে করলে হবে না, কন্টিনিউ করে যান। রামকৃষ্ণ পরমহংসদেব তো বলেছেন কাজ করে যাও, ফলের আশা পরে। তো টোটকাগুলো ধৈর্য ধরে অতি অবশ্যই করতে হয়। এগুলো লোককে যত কম জানাবেন তত কিন্তু সেই টোটকার কার্যকারিতা দ্বিগুণ হতে থাকে। আচ্ছা, 4 নম্বর যে টোটকাটি বলবো, আপনি কোনো শুভ কাজে যাবেন, একমাত্র কর্কট রাশির জাতক বা জাতিকাদের শুভ কাজে যাবেন। আগেরবার দুবার গেছেন, তিনবার গেছেন, একবার গেছেন, ততটা সফলতা আসছে না, হতাশ হয়ে পড়েছেন। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে আজকের এই 4 নম্বর টোটকাটি একটিবার করে যান, বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে, গণপতির ওপর বিশ্বাস রেখে, গণেশজির ওপর বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে টোটকাটি করুন। সেটা হচ্ছে, যেদিন আপনার শুভ কাজ থাকবে, যেদিন শুভ কাজ থাকবে, আপনি একটা ডিল অ্যাপয়েন্টমেন্ট করবার আছে বা আপনার একটা অ্যাপার্টমেন্ট আছে, সেখানে আপনি যাবেন, বা একটা অর্ডার আপনি ধরবেন, একটা আর্জেন্ট মিটিং আছে যেখানে আপনার অর্থনৈতিক দিক অতি অবশ্যই নির্ভরশীল, এরকম কোনো আপনি একটা ফ্ল্যাট দেখতে যাবেন, ফ্ল্যাটের কেনা বেচার সাথে যুক্ত রয়েছেন, করে দেখতে পারেন, আশা রাখছি ভালো ফল পাবেন। যখন আপনি বাড়ি থেকে বেরাবেন তার আগের দিন এক কোটো অষ্টগন্ধা এবং একটা নারকেল, ডাব নয় নারকেল, ছোট একটা নারকেল, পুজোতে বা হোমে যে নারকেল দেওয়া হয় ছোট নারকেল একটা নিয়ে আসবেন, ছিবড়াটা ছাড়িয়ে এনে সাথে করে একটা ব্যাগ নিয়ে, হলুদ ব্যাগ বা যে কোনো ব্যাগ আপনি নিতে পারেন, যে ব্যাগে আপনি নিয়ে যাবেন সাথে করে, সবাই তো ব্যাগ ক্যারি করেই, সেই ব্যাগের মধ্যে রাখতে পারবেন। কি রাখতে পারবেন? নারকেলটি নেবেন, নারকেলটি নেওয়ার পরে ওম গাং গণপতায় নমঃ এটা আপনি 7 বার পড়বেন, 7 বার জপ করবেন, 7 বার জপ করে 7 বার এই আপনার টিপ, 7টা টিপ আপনি এইভাবে ধরবেন অনামিকা দিয়ে, 7 টিপ অষ্টগন্ধা সেই নারকেলের উপর দেবেন। ওম গাং গণপতায় নমঃ দিলেন, ওম গাং গণপতায় নমঃ দিলেন, এইভাবে 7 বার দেবেন। 7 বার দেওয়ার পরে যদি পারেন হলুদ কাপড়ে ওটা মুড়িয়ে আপনি ব্যাগে করে আপনার সেই শুভ কাজে আপনি নিয়ে যান। দীর্ঘ বিশ্বাস থেকে বলছি, অনেকে ভালো ফল পেয়েছে, আমরা প্রার্থনা করি আপনিও ভালো ফল পান। দেখবেন সে কাজে বারংবার বাধা আসছে, সে কাজ দেখবেন খুব দ্রুততার সাথে, খুব দ্রুততার সাথে আপনার সেই বাধা কিন্তু অতি অবশ্যই কাটতে থাকবে এবং আপনার জীবনে ধীরে ধীরে সফলতার মুখ দেখতে পাবেন। যদি আপনি দেখেন যে এটা নেওয়ার পরে, যদি নয় আপনি পাবেন অবশ্যই, সফলতা হয়ে গেছে, আশাতে সফলতা পেয়ে গেছে, ঠিক আসার পথে কাজ তো আপনার সাকসেস হয়ে গেছে, আসার পথে গণেশজির মন্দির কোথায় আছে আপনাকে দেখতে হবে। সেই গণেশজির মন্দিরে গিয়ে 108 টাকা দান করে বা 51 টাকা, মানে সাধ্য মতো দান করে এবং সেই নারকেলটা গণেশজির মন্দিরে আপনি ফাটিয়ে আসুন বা দিয়ে আসুন, জাস্ট এনাফ। যদি দেখছেন যে একবার করলেন তবুও হচ্ছে না, কাজে বারংবার বাধা আসছে, সে একই কাজে আপনি আবার করবেন, পরপর 3টে দিন আপনি যান, দেখুন অতি অবশ্যই আপনার বাধা কাটতে থাকবে। আচ্ছা, 5 নম্বর যে টোটকাটি বলবো, খুব সমস্যার মধ্যে পড়ে আছেন, খুব আমরা মাঝে মাঝে এমন সমস্যার মধ্যে পড়ে যাই যে পেছনে আমরা কি বলি যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিন্তু সে পিঠটা ঠেকানোর মতো দেওয়ালও থাকে না, দেওয়ালটাও ভেঙে যায়। এখানেও পরিস্থিতিতে বাড়িতে একের পর এক অশান্তি এবং আমাদের জীবনে সাকসেসের জায়গা আমি কিছুটাও দেখতে পাচ্ছি না, কিচ্ছু না, কিচ্ছু না, হতাশ, দুঃখ, কষ্ট, লাঞ্ছনা ছাড়া আপনি কিছু পাচ্ছেন না। জাস্ট অনলি ফর কর্কট রাশি জাতক বা জাতিকাদের কিন্তু বলছি। তাহলে দুশ্চিন্তাটা বাদ দিন, ফ্রি হওয়ার চেষ্টা করুন, ভগবানের ওপর, আপনার ইষ্ট দেবতার ওপর, মায়ের ওপর বিশ্বাস রাখুন। অতি অবশ্যই আপনার সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন আজকের এই টোটকার মাধ্যমে। অতীব সহজ, একদম সহজ, এর থেকে সহজ পৃথিবীতে কেউ নেই, কোনো টোটকা নেই। আপনার পরিবারে তিনজন সদস্য, আপনার পরিবারে চারজন সদস্য, আপনার পরিবারে পাঁচজন সদস্য, কোনো ব্যাপার নেই। আপনার ফ্যামিলিতে, আপনার বাড়িতে যতজন সদস্য রয়েছেন তাদের কাছ থেকে 108 টাকা বা 51 টাকা বা 21 টাকা বা 11 টাকা বা 1 টাকা করে নিন। প্রত্যেক সদস্যর স্বউপার্জিত টাকা, যারা বাচ্চা রয়েছেন তাদের হাত থেকে আপনি দেবেন এবং তাদের হাত থেকে নেবেন, তার হাতে দিয়ে, কারণ সে তো আপনার ছোট, সে কাজ করতে পারবে না। আদার্স তাদের যারা ছোট থাকবে তাদের কাছে আপনি টাকা দেবেন এবং তার হাত থেকে আপনি নেবেন। এইভাবে আপনার যতজন পরিবারের মধ্যে সদস্য রয়েছেন সেই সদস্যদের কাছ থেকে 1 টাকা হোক, যে কোনো পরিমাণ টাকা নিয়ে যেখান থেকে আপনি দীক্ষা নিয়েছেন, যেখান থেকেই হোক, সেটা নবদ্বীপ হতে পারে, বৃন্দাবন হতে পারে, যেখান থেকেই হোক, আপনার সেই গুরুধাম, যেখান থেকে আপনার দীক্ষা নেওয়া, সেই গুরুধামে গিয়ে দান করুন। যাওয়াটাই মেন। আপনার বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে, তো পাঁচজনের কাছে 5 টাকা আপনি নিতেই পারেন, কোনো সমস্যা নেই। যাওয়াটাই মেন। আপনার সেই গুরুধামে গিয়ে সেই 5টা টাকা দান করতে হবে। হয়ে গেছে গল্প, শুধু সময়ের অপেক্ষা, এখানে কারোর হাত নেই। এটা শাস্ত্রীয় টোটকা। ঠিক জানেন, আমাদের একমাত্র সমস্যা থেকে তুলতে পারেনি কিন্তু গুরু। তারপরে সে গুরুধামে গিয়ে, এটা স্পেশালি টোটকা, প্রচুর লোক কম জানে, জানলেও বলবে না। এটা যখন করবেন ধীরে ধীরে দেখবেন আপনার শরীর হালকা হবে, মনটা ভালো হবে, মনের মধ্যে যে উদাসীন ভাবটা, আপনার বলছি, মনের মধ্যে যে উদাসীন ভাবটা রয়েছে, বিভিন্ন কষ্টের মধ্যে আপনি এই সময় ভুগছেন, আপনাকেই বলছি কর্কট রাশি জাতক বা জাতিকা বা কর্কট লগ্ন, সমস্যা তো আছেই, সেই জায়গা থেকে ধীরে ধীরে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর একটা কাজ করতে পারেন এটার সাথে সাথে, যখন আপনি দান করতে যাবেন ছোট একটা কলা গাছ নিয়ে যেতে পারেন।
যদি সম্ভব হয় সেই গুরুধামে সে কলা গাছটি পুঁতে দিয়ে আসুন। কলা গাছ যত বাড়বে আপনার লাইফও তত বড় হতে থাকবে। এগুলো পরীক্ষিত, ধীরে ধীরে ফল দেয়, এক দুদিনে পৃথিবীতে কিছু আসে না। আজকে আপনাদের সামনে 8 থেকে 10 বছর পড়াশোনা করবার পরেই আপনাদের সামনে এসে ক্যামেরাতে কথা বলতে পারছি, আমারও একদিনে কিন্তু সাকসেস আসেনি। তো এটাই বলবো, টোটকাগুলি শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সাথে করুন, অতি অবশ্যই দেখবেন বিভিন্ন বাধা কাটতেই থাকবে। প্রত্যেকে ভালো থাকুন। যারা চেম্বারে আসতে চান, প্রথমে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা ফোন করে আসতে পারেন। আর আমাদের যে পুরনো নাম্বারটি রয়েছে ওটাতে কল আসছে না, কল যাবেও না, সম্পূর্ণরূপে ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে হোয়াটসঅ্যাপটা কিন্তু এখনও পর্যন্ত চালু আছে, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।